আসসালামু আলাইকুম প্রিয় আলিম পরীক্ষার্থী বন্ধুরা, সবাইকে ইউনিক অনলাইন ক্লাসে স্বাগতম। আজকে তোমাদের ফিকহ প্রথম পত্রর সাজেশন, অ্যান্টিবায়োটিক্স সাজেশনটা দিয়ে দিব, যেখান থেকে তোমরা 100% 100-তে 100 কমন পাবে ইনশাল্লাহ। আর তোমাদের এই সাজেশন শেষে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা থাকবে, অবশ্যই তোমরা সম্পূর্ণ ক্লাসটি দেখে যাবে। টেনে টেনে ক্লাসটি দেখলে কিন্তু বুঝতে পারবে না, তাই আমি বলবো তোমরা সম্পূর্ণ ক্লাসটি দেখবে এবং এই সাজেশনটি যদি তোমরা ফলো করো তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমরা আলিম পরীক্ষায় যে ফিকহ প্রথম পত্র, ফিকহ প্রথম পত্রের যেই বিষয়গুলো তোমার জানা দরকার বা যে বিষয়গুলো তোমার পড়া দরকার সে বিষয়গুলো সম্পর্কে তুমি অবগত হবে। তো চলো শুরু করা যাক। আমাদের সাজেশনের নাম হচ্ছে অ্যান্টিবায়োটিক্স সাজেশন, যেটা হচ্ছে সবার কাছে খুবই গুরুত্বপূর্ণ বা সবার কাছে খুবই পরিচিত, বিশেষ করে হচ্ছে দাখিল পরীক্ষার্থী যারা দিয়েছিল আর কি, প্রচুর কমন আসে আমাদের সাজেশন থেকে। তো এটা তোমরা হচ্ছে পরীক্ষার হলে যাওয়া পর্যন্ত, অর্থাৎ পরীক্ষার প্রশ্ন হাতে পাওয়ার আগে কিন্তু বুঝতে পারবে না আমাদের সাজেশন থেকে কী পরিমাণ কমন আসে। তুমি জাস্ট ভালো করে যদি পড়ে যাও তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ অনেক বেশি কমন পাবে। তো চলো শুরু করা যাক ফিকহ প্রথম পত্রের সাজেশন আজকে। তো প্রথমে যেটা দেখে নিতে হবে সেটা হচ্ছে মানবন্টন। তোমাদের ফিকহ প্রথম পত্রের যেই বিষয়গুলো থাকবে বা যেই অধ্যায়গুলো থাকবে, প্রথম হচ্ছে এখানে 60টি প্রশ্ন থেকে ফার্স্টের উত্তর করতে হবে, অর্থাৎ তোমার 60টি প্রশ্ন থাকবে, 60টি প্রশ্ন থেকে পাঁচটির উত্তর করতে হবে। এখানে কিন্তু সৃজনশীল না, তোমার হচ্ছে রচনামূলক আকারে থাকে আর কি। তো 60টি প্রশ্ন থেকে তোমার হচ্ছে ফার্স্টের উত্তর করতে হবে। অধ্যায় 7, অধ্যায় 7 থেকে হচ্ছে 7টি অধ্যায় হচ্ছে কি কি? 7টি অধ্যায় হচ্ছে কিতাবুল হজ 1 নাম্বার, দ্বিতীয় নাম্বার হচ্ছে কিতাবুল নিকাহ, তৃতীয় নাম্বার হচ্ছে কিতাবুল তালাক, 4 নাম্বার হচ্ছে কিতাবুল জিহাদ, 5 নাম্বার হচ্ছে কিতাবুস সাইদ, 6 নম্বর হচ্ছে কিতাবুজ জাবায়ে, 7 নম্বর হচ্ছে কিতাবুস আজ-জাহিয়া। তো এই 7টি অধ্যায় তোমরা ভালো করে দেখো। এই 7টি অধ্যায়ের মধ্যে একটি অধ্যায় বাদ দিতে বলবো তোমাদেরকে, সেটা হচ্ছে পঞ্চম অধ্যায়। এই পঞ্চম অধ্যায়টা যদি তোমরা বাদ দাও, কারণ হচ্ছে এখান থেকে কিন্তু প্রশ্ন আসবে না, এই পঞ্চম অধ্যায় থেকে প্রশ্ন আসবে না, তোমরা এই পঞ্চম অধ্যায়টা কী করতে পারো, অ্যাভয়েড করতে পারো। তো প্রথমে যেটা থাকবে সেটা হচ্ছে হজ অধ্যায়। হজ অধ্যায় থেকে তোমাদের জন্য আমি এখানে মাত্র হচ্ছে 1 2 3 4, 4টা প্রশ্ন নিছি। এই হজ অধ্যায় থেকে এই 4টা প্রশ্ন তুমি যদি ভালো করে দেখো তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ এখান থেকে 100% তুমি কমন পাবে। অর্থাৎ তোমার হজ অধ্যায় থেকে যে প্রশ্ন আসবে সেটা অবশ্যই এখান থেকে কমন পাবে। তো তোমরা একটু ভালো করে দেখে নাও। আমি হচ্ছে ক্লাসটি লম্বা হয়ে যাবে এ কারণে আমি পড়ে শোনাচ্ছি না, তোমরা জাস্ট এগুলো নোট করে নিতে পারো অথবা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। যে হজ অধ্যায় থেকে এই 4টে প্রশ্ন তোমরা যদি ভালো করে দেখো তাহলে ইনশাল্লাহ তোমরা ভালো করতে পারবে। 1 নম্বরে এটা, তারপর হচ্ছে 2 নম্বর এটা, 3 নাম্বার হচ্ছে এটা, 4 নাম্বার এটা। তো এই 4টা প্রশ্ন তোমরা হজ অধ্যায় থেকে দেখবা ভালো করে, ঠিক আছে? আশা করছি তোমরা বুঝতে পারছো। তারপর হচ্ছে দেখো হজ অধ্যায়ের পরে তোমাদের থাকবে হচ্ছে দ্বিতীয় নাম্বার হচ্ছে বিবাহ অধ্যায়। এই বিবাহ অধ্যায় থেকে জাস্ট তোমাদেরকে আমি দুইটা প্রশ্ন দিছি, এখানে দুইটা থেকে একটা অবশ্যই থাকবে মাস্ট বি। তো এই দুইটা থেকে অবশ্যই মাস্ট বি একটা থাকবে। তুমি হচ্ছে এই বিবাহ অধ্যায় থেকে এই 1 নাম্বার এবং 2 নাম্বার এই দুটা প্রশ্ন ভালোভাবে তুমি হচ্ছে একটু ভালোভাবে এই দুটা প্রশ্ন দেখবা। তারপর তৃতীয় নাম্বার হচ্ছে তৃতীয় অধ্যায় হচ্ছে তালাক অধ্যায়। এই তালাক অধ্যায় থেকে তোমাদের জন্য জাস্ট একটা প্রশ্ন দিছি, একটা প্রশ্ন তুমি ভালো করে দেখবা, ভালো করে পড়লে ইনশাল্লাহ হয়ে যাবে। আসলে মূল কথা হচ্ছে যে তোমার অনেক পড়ার থেকে সাজেশন ভিত্তিক যদি তুমি কম করে, সাজেশন ভিত্তিক যদি তুমি ভালো করে কম করে যদি পড়তে পারো তাহলে তুমি পরীক্ষায় অনেক ভালো করতে পারবে। তো তোমাদের শর্টকাট মানে কি 100% 100% কমন থাকবে এরকম গ্যারান্টি সহ তোমাদের শর্টকাট সকল বিষয়ের শর্টকাট সাজেশন তোমরা কীভাবে পাবে সেই বিষয়ে আমি অবশ্যই এই ক্লাসটি শেষে কথা বলবো। তোমরা ক্লাসটি দেখতে থাকো, তোমরা সম্পূর্ণ দেখার পরে অবশ্যই তোমাদের জন্য ভালো গুড নিউজ রয়েছে, সেটা অবশ্যই তোমরা শুনে যাবে। তো এখানে তালাক অধ্যায় থেকে 3 নম্বরে একটা প্রশ্ন দিছি, জাস্ট একটা প্রশ্ন, এটা একটু ভালো করে দেখবা। তারপর 4 নম্বরে আছে জেহাদ অধ্যায়। তো জেহাদ অধ্যায় থেকে তোমরা হচ্ছে তোমাদের জন্য এখানে আমি দুইটা প্রশ্ন দিছি, জেহাদ অধ্যায় থেকে এই দুইটা প্রশ্ন তোমরা ভালো করে দেখবা, যেটা হচ্ছে চতুর্থ নম্বর অধ্যায়। তো তারপর আমি হচ্ছে চতুর্থ নম্বর অধ্যায় থেকে তো এই দুটো প্রশ্ন ভালো করে দেখবা। তারপর হচ্ছে তোমার ষষ্ঠ অধ্যায়। তো তোমরা তোমাদের প্রশ্ন হতে পারে স্যার বা হুজুর তোমার যে পঞ্চম অধ্যায়টা রয়েছে ও পঞ্চম অধ্যায়টা থেকে আমি প্রশ্ন কেন দিলাম না? মূলত হচ্ছে তোমাদের পঞ্চম অধ্যায়টা হচ্ছে তোমাদের জন্য তেমন বেশি গুরুত্বপূর্ণ না এবং ওখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা নাই, সুতরাং সেই কারণে আমি তোমাদের পঞ্চম অধ্যায় থেকে কোনো প্রশ্ন দিই নাই। তোমরা হচ্ছে জাস্ট এই 6 নম্বর অধ্যায় অর্থাৎ ষষ্ঠ অধ্যায় থেকে এই দুটো প্রশ্ন দেখবা, ষষ্ঠ অধ্যায় থেকে এই দুইটা প্রশ্ন ভালো করে দেখে নিবা। আচ্ছা তোমাদেরকে আরও একটু দেখাই আরেকবার। ষষ্ঠ অধ্যায় থেকে এই 1 নাম্বার, এটা দেখো কতটা বোর্ডে আসছে, কতবার আসছে বোর্ডে, এর মানে বুঝো তোমার হচ্ছে এটা কত গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটা তোমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো তারপর 2 নম্বরটাও দেখবা, যেটা 18 সালে আসছিল তোমাদের আলিম পরীক্ষায়, তো এটাও দেখবা। তারপরে হচ্ছে যেটা আছে সেটা হচ্ছে 7 নাম্বার। এই 7 নাম্বার হচ্ছে কোরবানির অধ্যায়। কোরবানির অধ্যায় থেকে তোমরা হচ্ছে দুইটা প্রশ্ন দেখবা। 1 নাম্বার যেটা হচ্ছে 17 সালে আসছে, 21 সালে আসছে, 23 সালে আসছে তোমাদের আলিম পরীক্ষায় এই প্রশ্নটা। তারপরে হচ্ছে আর একটা হচ্ছে 19 সালে আসছিল তোমাদের আলিম পরীক্ষায়। তো 1 নাম্বার এবং এই 2 নাম্বার, এই দুটা প্রশ্ন তোমরা ভালো করে দেখবা অবশ্যই। তো আশা করা যায় তোমাদের যে 7টা অধ্যায় থেকে তোমাদের ফিকহ প্রথম পত্র, ফিকহ প্রথম পত্র থেকে তোমাদের যেই সাজেশনটা দিচ্ছি এটা হচ্ছে অবশ্য তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্য ভালো করে দেখে নিবা। এখন আসি তোমাদের যেই সকল বিষয়ের সাজেশন নিয়ে আমরা একটা তোমাদের জন্য পিডিএফ বই তৈরি করেছি, যেটার নাম হচ্ছে আলিম-২০২৫ অ্যান্টিবায়োটিক সাজেশন। আমাদের সাজেশনটার নাম হচ্ছে অ্যান্টিবায়োটিক সাজেশন। তো এই বইটি মূলত কারা কারা পাবে? এই বইটি হচ্ছে সিক্রেট গ্রুপে অ্যাড হলে পিডিএফ বই একদম ফ্রি। অর্থাৎ আমাদের সিডিএফ, আমাদের যে সিক্রেট গ্রুপ, অর্থাৎ তোমার প্রতিবারের মতো আলিম পরীক্ষার্থীদের জন্য আমরা যেই সিক্রেট গ্রুপটা খুলেছি তোমাদের জন্য, সেই সিক্রেট গ্রুপে তোমরা জাস্ট অ্যাড হলে এই পিডিএফ বই, অর্থাৎ সকল বিষয়ের শর্ট সাজেশন, অ্যান্টিবায়োটিক্স শর্ট সাজেশনগুলো সব কিছুই তুমি কিন্তু ওইখানে পেয়ে যাবে। এবং সিক্রেট গ্রুপে তুমি যদি অ্যাড হও তাহলে সেক্ষেত্রে সিক্রেট গ্রুপে তুমি কী কী পাচ্ছ সেগুলো একটু দেখে নাও। সিক্রেট গ্রুপে তুমি এক নম্বরে যেটা পাবে সেটা হচ্ছে অধ্যায়ভিত্তিক প্রিমিয়াম সাজেশন, অর্থাৎ তোমার অধ্যায়ভিত্তিক তোমার যে অধ্যায় রয়েছে প্রত্যেকটা বিষয়ের অধ্যায়ভিত্তিক হচ্ছে প্রিমিয়াম সাজেশনটা পাবে, যেখানে হচ্ছে এমসিকিউ থাকবে, সিকিউ থাকবে, ঠিক আছে, মানে তোমার পরীক্ষার প্রস্তুতির জন্য সব কিছুই। তারপর দুই নম্বর হচ্ছে অধ্যায়ভিত্তিক এমসিকিউ মডেল, অর্থাৎ তুমি হচ্ছে যেই এমসিকিউগুলো রয়েছে তোমার যে বিষয়গুলোর বা যে বিষয়গুলো সেগুলোর উপর অধ্যায়ভিত্তিক তোমাকে এমসিকিউ টেস্ট, অর্থাৎ তুমি নিজে নিজে যাচাই করে পরীক্ষা দিতে পারবে। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে তুমি কতটুকু পারো এটাকে পরীক্ষায় যাওয়ার আগে কিন্তু তোমাকে যাচাই করা দরকার, তুমি কতটুকু পারো এটা হচ্ছে পরীক্ষার আগে তুমি যদি যাচাই করো এমসিকিউ টেস্ট দিয়ে, এমসিকিউ মডেল টেস্ট দিয়ে যদি তুমি নিজেকে যাচাই করতে পারো তাহলে তোমার পরীক্ষার প্রস্তুতিটা আরও অনেক ভালো হবে। 3 নাম্বার হচ্ছে ভালো রেজাল্ট করার ট্রিক্স এবং টিপস, এগুলো আমরা দিয়ে দিব তোমাদেরকে, যেগুলো হচ্ছে তোমরা যারা আমাদের সিক্রেট গ্রুপে জাস্ট যারা সিক্রেট গ্রুপে যুক্ত হবে শুধুমাত্র তাদেরকে। তারপর হচ্ছে সকল গাইডলাইন তুমি অবশ্যই পেয়ে যাবে, সকল গাইডলাইন কীভাবে লিখতে হবে, কী করতে হবে। তারপর ফার্স্ট নাম্বার হচ্ছে পরীক্ষা শেষে এ এবং এ প্লাস প্রার্থীদের বাড়িতে গিয়ে নিজ হাতে প্রিমিয়াম প্রাইজ, অর্থাৎ তোমরা হচ্ছে যারা আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হবে তোমাদের মধ্যেই যারা হচ্ছে আমাদের সাজেশন পড়ে, আমাদের সাজেশন ফলো করে, তোমরা যারা ভালো রেজাল্ট করতে পারবে এ এবং এ প্লাস যাদের আসবে তাদের বাড়িতে গিয়ে আমরা নিজেরাই নিজের হাতে কি দিয়ে আসবো প্রিমিয়াম একটি প্রাইজ, অবশ্য পুরস্কার তুমি পেয়ে যাবে। তো তুমি যদি আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হতে চাও তাহলে মাত্র 300 টাকা তুমি হচ্ছে সৌজন্য ফি দিয়ে আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হতে পারো। মাত্র 300 টাকা দিয়ে তুমি একদম তোমার পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত আমাদের সাথে যুক্ত থাকবে, সকল বিষয়ের সাজেশনগুলো পাবে, মডেল টেস্ট পরীক্ষা দিতে পারবে এবং হচ্ছে সকল গাইডলাইন কীভাবে লিখবে, ট্রিক্স অ্যান্ড ট্রিপস সব কিছুই পেয়ে যাবে। তো তোমরা যারা দ্রুত আমাদের গ্রুপে যারা তোমরা আমাদের সিক্রেট গ্রুপে তোমরা যারা অ্যাড হতে চাও মাত্র অনলি 300 টাকায় তোমরা অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নম্বরে দ্রুত মেসেজ করে জানিয়ে দিবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা এখনও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হও নাই তোমরা দ্রুত এই হোয়াটসঅ্যাপ নম্বরে আলিম লিখে মেসেজ দাও, আলিম-২০২৫ লিখে মেসেজ দিবে, আলিম-২০২৫।
alim2025 লিখে তোমরা মেসেজ করলে তোমাদেরকে আমরা গ্রুপে কিভাবে অ্যাড হতে হবে, কি করতে হবে সব কিছু আমরা বলে দিব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।